Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। শনিবার দিন আমি কচুরি বানিয়েছিলাম, কচুরি রাধাবল্লভী যাই বলো বানিয়েছিলাম। তো শুক্রবার দিন আমরা মুগ ডাল করেছিলাম। শুক্রবার যেহেতু আমাদের নিরামিষ, সেই জন্য মুগ ডাল করেছিলাম। সেই মুগ ডাল অনেকখানি বেঁচে গেছিলো। তো সেই মুগ ডাল দিয়ে, মুগ ডালটা হিং, কাঁচা লঙ্কা, আদা এইসব দিয়ে ওটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো নুনও দিয়েছি। নুন একটু বেশি দিতে হবে, কেননা এটা আটার মধ্যে যাবে। তো আমি আটা দিয়ে করিনি, এটা ময়দা দিয়ে করা। তো সেই ডাল বেঁচে গেলে কীভাবে রাধাবল্লভী বা কচুরি করবে, তো সেটাই আমি এখানে দেখিয়েছি। তো দেখো, ডালটা বেশি হয়ে গেলে মুগ ডাল একদিন খেলে পরের দিন আর কেউ খেতে চায় না, তো সেই জন্য আমি কচুরিটা বানালাম। তো কীভাবে মুড়েছি সেটা দেখালাম। প্রথমে আমি সবগুলো একটু একটু করে লেচি করে ছোটো ছোটো লুচির মতো বেলে নিয়েছিলাম। এমনি হাতে গোল করেও করা যায়, তবে এরকম করে লুচির মতো করে নিয়ে যদি করা যায় তাহলে ডালগুলো কী হয়, ডাল বা কড়াইশুঁটি যাই থাক সব জায়গায় সমানভাবে ওটা থাকে, নাহলে এক পাশে হয়ে থাকে। তো এই যে এটা হচ্ছে সেই কড়াটা যার মধ্যে অল্প তেল দিলে, নিচেটা এত ডিপ যে অল্প তেল দিলেই লুচি বা কচুরি যাই করো ভাজা হয়ে যায় এবং তেল খুব কম দিতে লাগে। সেজন্যই কড়াটা কেনা। তো কড়াটা নিশ্চয়ই চিনতে পারছো। তো এখন দেখো আমি আগে সবগুলো বেলে নিচ্ছি, যেহেতু একা একাই করতে হবে। লুচি হলে বেলতে বেলতে করা যায়, কিন্তু যেহেতু পুর ভরে করতে হবে সেই জন্য পুরগুলো আগে প্রথমে ভরে নিয়েছি, তারপরে সব বেলে নিয়েছি। বেলে নিয়ে তারপরে দেখো কচুরিগুলো করছি। কচুরিগুলো ভালোই ফুলেছে। তো বেলার সময় বেশি চাপ দিয়ে বেলা যাবে না, কারণ বেললে বেশি চাপ দিয়ে বেললে ফেটে যেতে পারে। আর এটা ময়দাটা মাখার সময় ময়দার মধ্যে একটু হিং দিয়েছিলাম, যাতে হিঙের গন্ধটা একটু বেশি করে পাওয়া যায়, তাহলে খেতে ভালো লাগে। আর দেখো কচুরিগুলো খুব সুন্দর ফুলে যাচ্ছে। তো কচুরিগুলো করে নিয়েছি। আর তার সঙ্গে করেছিলাম আলুর দম। আলুর দমটা সকালেই করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। আর সেই আলুর দম, কচুরি আর মিষ্টি এনেছিল। তো এই দিয়ে রাত্রে আমাদের সেদিন রাত্রে খেয়েছিলাম, মানে ডিনারে এটাই হয়েছিল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্ট করে দিও।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে। এবং কচুরি আর আলুর দমটা খেতে বেশ ভালোই টেস্টি হয়েছিল। আর আমার ছেলে নিয়েছে দেখো ল্যাংচা, আর আমার জন্য এনেছিল ক্ষীর কদম, কেন আমি ভাজা মিষ্টি খাই না, সেই জন্য আমার জন্য ক্ষীর কদম এনেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।